আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোন, উত্তম চরিত্র মানুষের ভূষণ। উত্তম চরিত্রের মাধ্যমে একজন মানুষ যে পর্যায়ে পৌঁছাতে পারে, অন্য কোনো মাধ্যমে মানুষের ততটা কাছে পৌঁছাতে পারে না। উত্তম চরিত্র দিয়েই একজন মানুষ আরেকজন মানুষকে সম্পূর্ণরূপে জয় করে ফেলতে পারে। শুধু তাই নয়, উত্তম চরিত্র দিয়ে মানুষ তার ঈমানও পরিপূর্ণ করতে পারে। ব্যাপারটি অত্যন্ত ইন্টারেস্টিং যে চরিত্র ভালো করার মাধ্যমে আবার ঈমান পূর্ণতা লাভ করে। চরিত্র খারাপ হলে ঈমান অপূর্ণ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আকমালাল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা ওয়া ইন্না হুসনাল খুলুকি লা ইয়াবলুগু দারাজাতা সাওমি ওয়াস সালাতি। মানুষের মধ্যে, মুমিনদের মধ্যে সবচেয়ে পরিপূর্ণ ঈমানের অধিকারী সেই যার চরিত্র উত্তম, এবং উত্তম চরিত্র সালাত এবং সিয়ামের মর্যাদায় পৌঁছিয়ে দিতে পারে। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ওয়া ইন্না রাজুলা লা ইউদরিকু বিহুসনি খুলুকিহি দারাজাতা কাইমিল লাইলি ওয়া সাইমিন নাহারি। একজন ব্যক্তি উত্তম চরিত্রের মাধ্যমে রাতে কিয়ামকারী তাহাজ্জুদ আদায়কারী ব্যক্তি এবং দিনে সিয়াম পালনকারী ব্যক্তির সমান মর্যাদায় উন্নীত হতে পারে। সুবহানাল্লাহ। তো উত্তম চরিত্রের দাম ইসলামী শরীয়তে এতটাই বেশি দেওয়া হয়েছে যে উত্তম চরিত্রের মাধ্যমে একজন মানুষ রাতে তাহাজ্জুদ গুজার ব্যক্তির মর্যাদা লাভ করতে পারে, দিনে যে সিয়াম রেখে যায় নিয়মিত এই ধরনের সায়েম ব্যক্তির মর্যাদা লাভ করতে পারে। আর উত্তম চরিত্রই একটি গুণ যেটা ছিল আমাদের নবীকে শ্রেষ্ঠ মানুষে পরিণত করার একটি বড় মাধ্যম। আমাদের নবী যে শ্রেষ্ঠ মানুষ ছিলেন তার বাহ্যিক প্রমাণ ছিল উত্তম চরিত্র। এ কারণে রব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আপনি মহান চরিত্রের অধিকারী। এই উত্তম চরিত্রের বলেই মক্কার মুশরিকরা, মক্কার কুরাইশ লোকেরা নবুয়তের পূর্ব পর্যন্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক বাক্যে নির্দ্বিধায় বিনা বিচারে তাদের মধ্যকার শ্রেষ্ঠ ব্যক্তি হিসেবে স্বীকৃতি দিয়েছিল। সেটা ছিল উত্তম চরিত্রের কারণেই। তো রব্বুল আলামিন আমাদের সকলকে চরিত্রে উত্তম চরিত্র অর্জন করার তৌফিক দান করুন, আমাদের সকলের চরিত্র সুন্দর করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।